হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসআর ব্লগের পক্ষ থেকে আমি সোহানুর রহমান আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা সবাই মিলে আমাদের যে সুন্দরগঞ্জের মধ্যে একটা পার্ক আছে, সরোবর পার্ক এন্ড রিসোর্ট, ওখানে যাইতেছি। ওখানে পিঠা মেলার আয়োজন করা হয়েছে, তো আমরা সকলে সেখানে যাইতেছি।
প্রথমে আমরা বেলকায় আসলাম এবং বেলকায় এসে একটা গাড়ি ঠিক করলাম। গাড়িটি আমাদেরকে সরোবর পার্ক এন্ড রিসোর্টের গেটের সামনে নামিয়ে দিয়ে আসতে চাইলো। তো আমরা ভাড়াটা ঠিক করে আমরা যেতে থাকলাম। আপনারা ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন, আপনাদেরকে ফুল প্রসেসটা দেখাবো ইনশাল্লাহ, কিভাবে যেতে হয়, কোথা থেকে কোথায় বলে দেবো। যেহেতু এটা বেলকা থেকে সুন্দরগঞ্জ উপজেলা পর্যন্ত নতুন রোড হয়েছে, তো এখানে অনেক সুন্দর সুন্দর আমরা রাস্তার ধারে দৃশ্য দেখতে পারলাম। এখানে দেখতে পেলাম অনেক জমি বা প্রাকৃতিক তেমন ভালো ভালো দৃশ্য দেখলাম। এভাবে আমরা গাড়িতে করে যেতে থাকলাম। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দেখতে দেখতে আমরা সুন্দরগঞ্জ উপজেলা ভবনের কাছাকাছি এসে এসে পৌঁছাই। তো দেখতে পারতেছেন আমরা সুন্দরগঞ্জের যেটা মিনি পার্ক, শিশু পার্ক যেটা, সেটা কাছাকাছি আছি। তো আমরা এমনিতেই গাড়ি থেকে দেখলাম, দেখে আমরা যেতে থাকলাম সরোবর পার্ক অ্যান্ড রিসোর্টের উদ্দেশ্যে। দেখতে দেখতে আমরা সোনারায় চলে আসি এবং সোনারা থেকে সামান্য একটু সামনে এসে আমরা পার্কটি দেখতে পারি। তো ইতিমধ্যে আমরা পার্কে এসে পৌঁছেছি। এই গেটটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখুন অনেক লোক দেখতে পাচ্ছি আমরা, যেহেতু পিঠা মেলার আয়োজন তো অনেক লোকেই আছে বলা যায়। তারপর আমরা গেটের কাছে এসে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটি। তো এখানে এসে শুনতে পারি যে টিকিট পঞ্চাশ টাকা করে। তো আমরা ছয়জন ছিলাম, ছয়টা টিকিট নিলাম। তো আমাদেরকে বলা হলো যে টিকিটটা নাকি সামনে ভিতরে যেখানে পিঠা মেলার আয়োজন হচ্ছে ওখানে দেখালে নাকি আমাদেরকে দুটো করে পিঠা দেওয়া হবে। তো আমরা ভিতরে গেলাম, এসে দেখতে পেলাম সুন্দর সুন্দর দৃশ্য। আসলেই দেখে প্রথমে দেখে মনে হলো যে ভালোই আছে। তো আমরা ভিতরে
আপনারা দেখতেছেন আমরা এসেছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জের থানার অন্যতম একটি দর্শনীয় স্থান সুন্দরগঞ্জের সরোবর পার্ক, যেটা আমাদের সুন্দরগঞ্জের একটি অন্যতম ঐতিহ্যবাহী পার্ক হিসেবে ঘোষিত। আমরা সেই পার্কে এসেছি ঘোরার জন্য। আপনারা এখন দেখতে থাকেন আসলে এই সরোবর পার্কের বিভিন্ন মনোরম দৃশ্যগুলো।
দেখতে থাকলাম। আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আমার দেখে যা মনে হচ্ছে আসলে ভালো সৌন্দর্য, সৌন্দর্য আসলে এখানে সুন্দর সুন্দর যে জায়গা দেখতে পাচ্ছি। অনেক গাছ, বিভিন্ন প্রকার গাছ, ফুল, অনেক কিছু দেখা যাচ্ছে। এরিয়াটাও অনেক বড়, এখনো সেভাবে কাজ করেনি কিন্তু কাজ করতেছে। এই যে এখানে সুন্দর সুন্দর ল্যাম্পপোস্ট দেখা যাচ্ছে, নারকেলের গাছ, অনেক ফুলের গাছ। আমরা এগোতে থাকলাম, আমরা এক মাথা থেকে শুরু করলাম, সব মাথা থেকে বেরিয়ে আসার জন্য শুরু বের হলাম আমরা। তো আসলেই সুন্দর মনে হচ্ছে। তো সামনে যেতে থাকলাম। এখানে একটা সুন্দর ফুলের মতো কি জানি একটা তারা তৈরি করে রেখেছে, তারাই ভালো জানে। তো এখানে একটা মাঠ দেখতে পেলাম, মাঠের ভিতরে এসে ওখানে নাকি টিকিট দেখালে পিঠা দেওয়া হয়, ওখানে পিঠা মেলাটা আয়োজন করা হয়েছে। তো আমরা জানতাম না যে পিঠা মেলার এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো সেটা নাকি বিকালে শুরু হবে, কিন্তু আমরা সকালে যাওয়ার কারণে সে সময় শুরু হয়নি। তবু আমরা শেষ পর্যন্ত দেখবো, আমরা যতক্ষণ আছি যদি শুরু হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো টিকিট নিয়ে আমরা যেতে থাকলাম। তো এখানে এসে দেখতে পেলাম অনেক ফুল, অনেক সুন্দর সুন্দর ফুল, ফুলের গাছ দেখলাম, অনেক ফুল এখানে। তো দেখতেছি অনেকে এখানে এসে এসে বেড়াতেছে, বেড়াইতেছে এবং ছবি উঠতেছে। আসলে সুন্দর। ওখানে সাইডে দেখতে পাচ্ছি একটা হোটেল, এখানে গ্যারেজ দেখতে পাচ্ছি গাড়ির। তো আমি মাঠের ভিতরে ঢুকে যেখানে পিঠা দেওয়া হয় ওখানে গেলাম, গিয়ে আমার টিকিটটা দেখালাম এবং সেখান থেকে আমাকে পিঠা দেওয়া হলো দুটি। তো পিঠা নিয়ে আমি আবার ঘোরা শুরু করলাম। এখানে দেখতে পেলাম পাখির বাসা, এখানে অনেক পাখি, কবুতর এবং অনেক কিছু দেখতে পেলাম। তো সামনে গিয়ে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেই থাকুন। আসলে পুকুরটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। চারপাশে, পুকুরের চারপাশে দেখলাম অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ। তো আমরা যেতে থাকলাম, এখানে একটা কুকুর দেখতে পেলাম, তাকে দেখা যাচ্ছে, রাখা হয়েছে ঘরের ভিতরে। এখানে বসার জন্য সুন্দর সুন্দর জায়গা আছে। এখানে হোটেল দেখতে পেলাম, হোটেল দেখে অনেকেই খেতে বসেছে।
আমি মা পুকুরটা ঘুরতে থাকলাম চারপাশ দিয়ে। তো এখানে দেখলাম বাথরুম আছে এখানে, যাতে দর্শকেরা এখানে এসে ইউজ করতে পারে এটা। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মানে এক কথা বলতে গেলে এরকম অজপাড়া গায়ে এমন একটি পার্ক বা রিসোর্ট আছে, এটা অভাবনীয়, অনেক সুন্দর। সেই তুলনায় অনেক লোকও আছে এখানে, দেখলাম আমরা। এখানে দেখতেছি অনেক রিসোর্ট আবার তৈরি করা হচ্ছে, এখনো তেমনভাবে তৈরি হয়নি, তবে তৈরি করা হচ্ছে। যেহেতু অজপাড়া গা, রাস্তাঘাট ভালো ছিল না, রাস্তাঘাট তৈরি করা হয়েছে নতুন করে, সেইরকমভাবেই সবকিছু তৈরি করতেছে। এখানে অনেক সুন্দর সুন্দর বসার জায়গা দেখতে পেলাম, অনেকে ফটো উঠতেছে। তো আমি সামনে এগিয়ে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, আরো তখন ভালোভাবে বুঝতে পারবেন আপনারা। দেখতে থাকুন। এখানে দেখলাম অনেকে আরো এসেছে অনেক আগে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, এখানে পুকুরের ধার দিয়ে যে রাস্তাগুলো করা আছে অনেক সুন্দর। এখানে দেখলাম দোলনা আছে, অনেক কিছু বাচ্চাদের জন্য অনেক কিছু আছে এখানে। বাচ্চা বলতে এখানে সবাই সবকিছু ইউজ করতেছে। তো আমি একটার উপরে চড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখলাম বাচ্চারা খেলা করতেছে। তো আমি বড়টার উপরে চড়লাম, এখানে বড়টার উপরে চড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এক কথায় বলতে গেলে সুন্দর, অনেক সুন্দর জায়গাটা। তো আমরা এখানে কিছু দর্শকের সঙ্গে কথা বলবো, দেখি অনেকে দর্শনার্থী এসেছে, তাদের সঙ্গে কথা বলা যায় নাকি। তো নিচে নেমে আমি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি দেখতেই থাকুন।
এখন আমরা সুন্দরগঞ্জের এই সরোবর পার্কে ঘুরতে এসে কিছু দর্শকদেরকে আমরা জিজ্ঞেস করবো আসলে এই সরোবর পার্কে ঘুরতে আপনাদের কেমন লাগে। চলুন দর্শকরা আমরা দেখি যে সুন্দর। হ্যালো ভাই, আপনি ঘুরতে এসেছেন এই সরোবর পার্কে, আপনি কখন আসছেন?
হ্যাঁ, এখন আসলাম। বললাম তো এখন আসলাম।
তা আপনাকে এই সরোবর পার্কে ঘুরতে কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগছে।
দর্শকদের উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে একটু বলেন। দাঁড়ান ভাই, দাঁড়ালে প্লিজ একটু ভালো হতো।
না ভাই, বসে আছি অনেক আহ, হ্যাঁ, ক্লান্ত ঘুরতে।
ক্লান্ত ঘুরতে ঘুরতে বুঝছি, ঠিক আছে আপনি, ঠিক আছে আপনি ঘুরতে ঘুরতে খুব ক্লান্ত হয়ে গেছেন, টায়ার্ড।
হ্যাঁ
তো আপনি বলেন আমাকে আপনার কেমন লাগছে এবং পার্কটা কত সুন্দর, আসলে কি এখানে ঘোরার মতো কোনো পরিবেশ আছে কিনা আপনি বলেন একটু প্লিজ।
হ্যাঁ হ্যাঁ আছে অনেক এখানে। এই দিক তো দেখলাম এখানে অনেক ঘোরার মতো পরিবেশ আছে, না ভালো লাগতেছে এখানে এসে।
আচ্ছা, এই যে পরের ভাইকে বলি, ভাই একটু কেমন লাগলো?
হ্যাঁ, জায়গাটা অবশ্য অনেক ভালো। তাছাড়া আবার আজকে এখানে পিঠে অনুষ্ঠান চলতেছে, ফিরি ফিরি দুটো করে পিঠে দেওয়া হচ্ছে। হ্যাঁ, পিঠেটা অবশ্য অনেক মজার ছিল।
হ্যাঁ,
তো আমরা এক দর্শকের কাছ থেকে এই আমাদের এই সরোবর পার্কের মনোরম দৃশ্য সম্পর্কে শুনলাম। এখন আমরা এক আর এক দর্শকের কাছে যাব। আপনারা দেখেন, দর্শকের কাছে আমরা জিজ্ঞেস করবো আসলে এই প্রত্যন্ত অঞ্চলের মধ্যে এত সুন্দর একটি পার্ক, পার্কটি হতে আপনারা কি কিরকম ভাবে দেখছেন এই পার্ক পার্কটিকে বলেন।
আমরা বেশ ভালোভাবেই ঘুরলাম। পার্ক পার্কটি অনেক সৌন্দর্য মনোরম পরিবেশে অবস্থিত। এখানে অনেক রাইড আছে, অনেক দৃশ্য আছে দেখার মতো।
অনেক দৃশ্য।
তাছাড়াও এখানে আজকে পিঠা মেলায় অনুষ্ঠান খুব ভালোভাবে চল মানে চলছে। মানে এইভাবে আমরা।
যাই হোক দর্শক, আমরা অনেকের কাছ থেকেই শুনলাম এই পার্কের সৌন্দর্যের কথা। আসলে এটি একটি অন্যতম মনোরম পরিবেশে অবস্থিত, যেখানে কোনো প্রকার ঝামেলা বা কোনো সমস্যা ছাড়াই আপনারা এখানে আসতে পারবেন। এখানকার যোগাযোগ ব্যবস্থা অনেক সুন্দর। মানুষ চাইলেই বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের এই গাইবান্ধা জেলার ঐতিহ্যবাহী থানা সুন্দরগঞ্জের একটি অন্যতম পার্ক সরোবর পার্ক, এই পার্কে আপনারা চাইলেই পরিবার সহ ঘুরতে পারবেন। আমরা এক দর্শক অনেক দূর থেকে এসেছে, আমরা একটু শুনবো তার কাছে আসলে সে কোথা থেকে এসেছে। ভাই, কোথা থেকে এসেছেন আপনি?
আমি আসলে বগুড়া বগুড়া থেকে এসেছি, অনেক দূর থেকে। অনেক পার্কেই আসলে আমি ঘুরলাম, তো দেখলাম এই পার্কটা অনেক ভালো। এটা তাছাড়া অনেক নিম্ন একটা অঞ্চলে অবস্থিত। নিম্ন অঞ্চলে হওয়া সত্ত্বেও এই পার্কটি অনেক ভালো। তাছাড়াও আপনারা আপনাদের পরিবার সহ আসতে পারেন। এখানে রিসোর্ট আছে, যেখানে আপনার পরিবার সহ আপনারা থাকতে পারেন। আহ, টাকাও অনেক কম আর কি। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে, আপনি অনেক দূর থেকে এসেছেন, তো যেহেতু আপনি ঘুরলেন অনেক অনেকক্ষণ যাবত, তো আমরা মনে করি আসলেই আমার মনে হয় এটি অন্যতম একটি দর্শনীয় পার্ক হিসেবে বর্তমান পরিচিত সুন্দরগঞ্জের মধ্যে। তো দর্শক, আপনারা চাইলে যে কোথাও থেকে আসতে পারেন আমাদের এই পার্কটি ঘোরার জন্য। পার্কটি আসলে অত্যন্ত মনোরম পরিবেশে এই পার্কটি অবস্থিত। আপনারা যে কোথাও থেকে আসলে আপনাদের সকল ধরনের সুবিধা আছে এবং সর্বোপরি সবচেয়ে সুবিধা হচ্ছে আপনারা আপনাদের ইচ্ছা মতো ঘুরতে পারবেন এবং থাকতে পারবেন এবং সকল প্রকার খাবার খাবার দাবারের আয়োজন করার মতো, অনুষ্ঠান করার মতো পর্যাপ্ত স্থান এখানে রয়েছে। ঠিক।
তো যেহেতু অনেক বড় এরিয়া, পুরোটা ঘুরে দেখানো আপনাদের সম্ভব না। তো আপনারা আসুন, এসে ভালোভাবে দেখুন, দেখলে বুঝতে পারবেন আসলে আমি সত্যি বলতেছি নাকি এমনিতেই বলতেছি।
আর একটু সামনে এসে দেখলাম এখানে অনেক বাচ্চারা খেলতেছে, তারা জাম্প করতেছে এখানে। তো আমার মনে হয় এখানে অবশ্যই এটা ভালো পার্ক, আপনারা আসুন দেখুন। এখানে অনেক রাইডস আছে, চালু নেই, হয়তোবা লোক সংকট বা দর্শনার্থী নাই সেই কারণে। তো আপনারা আসলে ভালোভাবে দেখতে পারবেন। তো যেহেতু অনেক বড় এরিয়া দেখালাম না আপনাদের পুরোভাবে, আপনারা আসুন এসে নিজেরাই দেখুন। তো আমার পেজটা অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আবার কোনো একটি নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন এবং এসআর ব্লগের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।